সবাইকে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মোহাম্মদ Jim Ahmed. আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার পার্বতীপুর থানার কয়লাখনিতে। সেখানে দুটি সরকারি প্রকল্প রয়েছে, একটি হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র এবং আরেকটি রয়েছে কোল মাইনিং কোম্পানি লিমিটেড। সেই কোল মাইনিং কোম্পানি লিমিটেডের আমরা আরেকটি ভিডিও করবো। আজকে আমরা বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের একটি প্রকল্পের পেছনে যে ক্যানেল, সেই ক্যানেলে আমরা যা ভিডিও করবো। চলেন আজকে সেই কথা, সেই বিস্তারিত, কত টাকা লেগেছে সেই বিস্তারিত আমরা জানতে এবং তা বলতে থাকবো। এবং চলেন আমাদের সাথে।
G It's
Посчитать потери, суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени, заливаю липу, на шее. Эй, эй, как там, правда назад, черный каскад. Вижу твой взгляд, это я мог тебя взять, ты не моя.
G It's.
Посчитать потери, суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени, заливаю липу, на шее. Эй, эй, как там, правда назад.
আমি বলেছিলাম না আপনাদেরকে একটা ঐতিহ্যবাহী জায়গা নিয়ে যাব, এটা হচ্ছে সেই ক্যানেল। তাপবিদ্যুৎ কেন্দ্রের ঠিক অপোজিট সাইড মানে পশ্চিম সাইডে যে ক্যানেলটি রয়েছে সেটা হচ্ছে এটা। আর এই ক্যানেলটির মূল বিশেষত্ব হচ্ছে সব কয়লার পানি এই সাইড দিয়ে ধারা প্রবাহিত হয়ে যায় এবং এটি প্রায় এক কিলোমিটার পর্যন্ত দীর্ঘ স্থান। এবং এখানে কিছু লোহা দিয়ে দেওয়া হয়েছে যাতে সাধারণ পাবলিক যেন না ঢুকতে পারে। এবং সাইডে দেখতে পাচ্ছেন যে কয়লা তোলার জন্য মেশিন পাম্প দিয়েছে, এটা অনেক কয়লার ময়লাগুলো বর্জ্যগুলো সব তুলে বিক্রি করে বাজারে সাধারণ মানুষরা টাকা ইনকাম বা আর্নিং করে থাকে। ঠিক এভাবে অনেক কয়লা ওই দিক চলে যায়। আর নেক্সট ভিডিওটি ধাপে আপনাদের এই বিষয়গুলো দেখাবো। চলেন তাহলে শুরু করা যাক। আমার কোনো তাহলে যাওয়া যাক।
Okay, let's go. Okay, let's go.
আপনাদের বলেছিলাম যে ক্যানেলে চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে সেচ পাম্পের পাইপগুলো রয়েছে। সেই সেচ পাম্পের পাইপগুলো আমার ঠিক সামনেই রয়েছে। সেই সেচ পাম্প দিয়ে অনেক পরিমাণ ময়লা বা কয়লার গুঁড়ো যা পানির সাথে চলে আসে, সেই গুঁড়োগুলো তারা তুলে নানা রকম দোকানে সেল করে থাকে এবং এর অর্থগুলো দিয়ে তারা তাদের পকেট ভরে বা তাদের চাহিদা পূরণ করে। সে কারণে এটা আজ থেকে কাল থেকে শুরু হয়নি, এটা প্রচুর প্রায় পনেরো থেকে দশ বছর আগে থেকে শুরু হয়েছে। আগে সেচ পাম্প দিয়ে ব্যবহার করতো না, তারা সবাই পানিতে নেমে তারা সব ধরনের ময়লাগুলো তুলে তারা বস্তা করে সব ভ্যানে করে তারা পাঠিয়ে দিত। কিন্তু এখন দিন পাল্টে গেছে, সে কারণে এখন সেচ পাম্পের চাহিদা বেড়ে গিয়েছে। মানুষ আগে ক্ষেতের মধ্যে সেচ পাম্প ব্যবহার করতো, এখন সেচ পাম্প ময়লা তোলার মধ্যে ব্যবহার করছে। আসলে বাঙালিদের একটাই সব হচ্ছে যেখানে অর্থ এবং যেখানে চাহিদা পূরণ করার মেইন জায়গাগুলো, সেখানে তারা যে করে হোক কোনো না কোনো বুদ্ধি বের করবে। সে কারণে সেচ পাম্প এর প্রয়োগ করে তারা নানা রকম ময়লা তুলে তারা চাহিদা পূরণ করছে। আসেন আমরা
Kỷ niệm buồn trong anh, mặc dù em ơi anh đang chơi vơi giữa dòng đời, thì cứ nhớ mãi một người đã quá xa vời, yêu thêm cho con tim anh trở nên lạc lối. Anh muốn xóa hết tất Bao hy vọng trong anh, mặc dù con tim anh đã trở nên rất rối bời, vì phải cố quên một người đã quá yêu rồi. Nhưng em ơi, anh không vì em sang lối.
চলেন যাওয়া যায় তা মিনি সমুদ্রতে, যা কক্সবাজার নামে পরিচিত, হালকা কক্সবাজার। হালকা কক্সবাজার নামে যে কিছু থাকে তা ওই মজা কতখানি হয় তা দেওয়া যাবে। কয়লার পানিতে আমরা পা ভেজাবো। চলেন যাওয়া যাক। সব কিছুরে শেষ হয়েছে এবং যেমন ছবির যেমন ইএন থাকে, ঠিক তেমনি এই ক্যানেলটিরও ইএন থাকে বা শেষ সমাপ্তি। এটা হচ্ছে শেষ স্থান, এরপরে আর কোনো ক্যানেলের অংশ নেই। আসলে এই ক্যানেলটি দৈর্ঘ্য হচ্ছে প্রায় দেড় কিলোমিটারেরও বেশি, প্রস্থ হচ্ছে প্রায় এতখানি দূরত্ব এবং এই ক্যানেলটির শেষ অবস্থান এখানে। ঈদের দিন মানুষ মিনি কক্স, এখানে প্রত্যেক দিন অনেক অনেক মানুষ তারা বেড়াতে আসে এবং তাদের এই অভিনন্দন এলাকাগুলো উপভোগ করার জন্য এই কয়লার ঠান্ডা পানিগুলো মজাদার। দেখেন কত সুন্দর করে একটি বিস্তৃত জায়গা হয়েছে। এই জায়গাগুলো আহ বেশি ভালো না হলেও কিন্তু মজা দেওয়ার জন্য ভালো রয়েছে। ঠিক তেমনই আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার শব্দ, শব্দতে কতখানি কথা বলা আমার ডিস্টার্ব হচ্ছে। তাহলে চলেন আজকে এই ভিডিওতে এখানে নামি যাওয়ার দেখা যাক। চলেন নামিয়ে দেখি কেমন মজা আসেন। আস্তে আস্তে।
এরকম করে আগা, এরকম করে আগা, এরকম করে আগা, এরকম করে আগা, সোজা করে আগা। এই।
এই দিকে পানি উঠবে, এ ওটা পড়ে যাবা, এই পাশে আসো, এই পাশে আসো, এ পাশে আসো, এই পাশে। Come here, bro. Come here. পড়ে যাবো রে। Come here, come here. এইদিকে দে, মোবাইল এইদিকে দে। এই দে, এই দে, যা,
লাগবে লাগবে। স্টাইল দেখো
এখন চলবো।
ভাই, জানেন সরকারি প্রকল্প মানে জানেন ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে টাকা উড়ানো নয়, জায়গা সুন্দর করা। এই ব্যয়টি মানে এই প্রকল্পটি করতে জানেন কত টাকা হয়েছে? মিনিমাম বলতে পারেন ভাই এখানে হয়েছে কত, এক কোটি দুই কোটি সর্বোচ্চ। না ভাই, এটা করতে প্রায় ষাট কোটি টাকা লাগছে। এটা এখনও করে নাই বা কয়দিন আগে করে নাই, এটি প্রায় পনেরো থেকে দশ বছর আগে তৈরি করা হয়েছে। কারণ কয়লার সব পানিগুলো বা কয়লার ময়লাগুলো এই রাস্তা দিয়ে প্রবাহিত হয়, তাই এই এত এক্সপাইসিভাবে ভাই এক্সপেন্সিভভাবে এটা বানানো হয়েছে যাতে গ্রামবাসীদের কোনো সমস্যা যেন না হয়। তাই চারপাশে বন বা এই বনটির কারণে ভাই সবগুলো এরিয়া মানে মাটি যেন না ধসে যেতে পারে, সে কারণে ভাই ইট দিয়ে নয় বরং পাথর দিয়ে তৈরি করা হয়েছে। পাথর এবং রড দিয়ে একত্রে করে এবং চাইনিজ প্রকল্পের মাধ্যমে এই জায়গাতে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ডিপ পাম্প। এই ডিপ পাম্পের ব্যবহার কি জানেন? সব কয়লা ধোয়ার নয়। এই ডিপ পাম্পটার কারণ হচ্ছে তাপবিদ্যুতের ভেতরে যতগুলো পানির প্রয়োজন হয় এখান থেকে ভূগর্ভস্থ এবং মাটির নিচে হাইড্রোলিক চাপের কারণে এই ডিপ পাম্পের সব পাইপ দিয়ে সব পানি তুলে নেওয়া হয় এবং এখানে প্রচুর বড় বড় পানির লাইন রয়েছে। আর এই যে এখান থেকে ডাইরেক্ট তাপবিদ্যুতের ভেতরে পানির লাইন গিয়েছে এবং সেই লাইনগুলোতে নানান রকম হ্যাঁ কয়লা ধোয়া হয়, কয়লা ধোয়া হয়, এমনকি আছে নানা রকম যন্ত্রাংশ থেকে শুরু করে যত কিছু পানির প্রয়োজন হয় সব কিছু পানি এখান থেকেই সরবরাহ করে। এখানে শুধু একটা ডিপ পাম্প নয়, এটা দেখতেছেন না পাঁচ নাম্বার, ওখানে ছয় নাম্বার, চার তিন দুই এক, এমনও ডিপ পাম্প এগুলো ধাপে ধাপে রয়েছে। আর এই ডিপ পাম্পগুলো শুধু অফিসে নয়, আবাসিক আবাসিকের ভেতরেও যতগুলো পানির প্রয়োজন সব এখান থেকে সাপ্লাই করে। আর ভাই এখানে পানি ভাবতেছেন যে কয়লা পাশে এখানে ডিপ পাম্প নোংরা দেবে না ভাই, এটা প্রচুর পানি বা প্রচুর গভীরে মাটির গভীরে গিয়ে পানি উত্তোলন করতেছে, সে কারণে ভাই কোনো সন্দেহ নাই যে এটা নোংরা। ভাই আসলে পানি তোলার সিস্টেমটাই অন্য ডিপ পাম্পে। ডিপ পাম্প হচ্ছে এটা হাইড্রোলিক চাপের কারণে এটি উত্তোলন করা হয়। তাই ভাই ডিপ পাম্পে তখন থাকে না কেউ, আমরা তো দেখতে পারবো না, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে বিদ্যুৎ অফিসের লোকগুলো আসি প্রত্যেক রাতে করে ডিপ পাম্প চেক করে যায়। এবং তো ভাই সিকিউরিটি তো আসেই, আনসার সিকিউরিটি না থাকলে কি হয়, চোর কখন যে ভাই দরজা ভাঙিয়ে দিয়ে যায় কখন আল্লাহ জানে। তাহলে ভাই এখন চলেন আপনাদের আরেকটা আপনার বিষয় বলা যাক, চলেন। এইটা হচ্ছে আরেকটি জায়গা, বাঙালিদের নিউ স্থান। আসলে ভাই এটা ভাবতেছেন এটা কোনো প্রকল্প, এটা কোনো প্রকল্প না, এটা সরকারি হচ্ছে, এটা মানুষের প্রকল্প, বেকার যেগুলো মানুষ বেকারত্ব ভাবে বসে আছে তাদের প্রকল্প। আসলে এই লাইনটি কোনো জমিতে দেওয়া নয়, এটা হচ্ছে কয়লা তোলার লাইন। হ্যাঁ ভাই, সেচ পাম্প পাশে রয়েছে, দেখেন সেচ পাম্পটি, সেচ পাম্প পাশে রয়েছে এবং সে কারণে এটা বসানো হয়েছে। সাইডে দেখেন কয়লার যে আপনার ঢেবিগুলো রয়েছে, ওই যে দেখেন ওগুলো কয়লা তোলা হয়। বললাম না ভাই, আমাদের দিতাম, বললাম না কয়লাগুলো ময়লা থাকে, ওই কয়লার ময়লাগুলো তুলে তারা বিক্রি করে এবং আর্থিক চাহিদা পূরণ করে। ঠিক এভাবে ভাই এখানে মানুষ রাত করে কিন্তু থাকে ভাই, এখানে সেচ পাম্প রয়েছে, সে কারণে যদি না চুরি হয়, কিন্তু চোরের উপদ্রব কিন্তু দিনাজপুর অঞ্চলে প্রচুর, সে কারণে যদি না চুরি হয় এর জন্য লোকজন এখানে রাত করে থাকে, থাকার ফলে তারা এগুলো পাহাড় দেয়। শুধু এখানে ভাই একটা সেচ পাম্প নয়, এক দুই তিন চার প্রচুর পরিমাণে ভাই, যা আপনি হিসাব করে লাগাতে পারবেন না। আপনারা যদি সামনে দিয়ে এগোতে থাকি ভাই, একে প্রচুর পরিমাণে সেচ পাম্পের পাইপ পাবেন। সেই সেচ পাম্প দিয়ে একের পর এক ভাই ময়লা তোলা হয়, সে ময়লাগুলো ভাই বস্তা দিয়ে তারা বিক্রি করে বাজারে এবং তারা তাদের আপনার আর্থিক অবস্থা চালায়। এটা কোনো বেআইনি নয়, এটা কোনো কিছু না ভাই, এটা একটা তোলা ভালো, কারণ ক্যানেলটি জ্যাম হয় না, তাই জন্যে এটা ভালো। প্রত্যেক দিনে দিনে এটা তুলি বাজারে বিক্রি করা হয়। কয়লার দাম অবশ্য বেশি না ভাই, গেদ্দা তার মধ্যে মানে ময়লা, মানে এগুলা একটু বেশি, যেগুলা দোকানের চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট, সেই দোকানে এগুলা দেওয়া হয়। ভাই আজকে অনেকগুলো ভিডিও হইলো, বড় হইলো, সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম ভাই। আর ভাই আপনাদের যা কমেন্ট আজকে এই ভিডিওতে করে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ভাই। নানা রকম ইনভেনশন করা থেকে আমরা নানা রকম বিষয়ে ভিডিওতে আমরা আপনাদের সাথে থাকবো। দেখা হবে পরবর্তী জিমা আহমেদ নেক্সট ভিডিওতে। এবং আমার আরেকটি বিশ্বস্ত বন্ধু যা ক্যামেরাম্যান আলামিন, তাকে ধন্যবাদ আজকে ভিডিও করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।